আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন এখানে শিং মাছের ডিম নিয়ে নিছি, অনেকগুলো শিং মাছ আছে, এর ভিতরে সবগুলোতে দেখছি ডিম হয়ে গেছে। তাই ভাবলাম এটা আলাদা করে, এটা তরকারির ভিতরে দিব না, আলাদা করে এটা আমি ভুনা করব, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। চুলায় একটা প্যান বসিয়ে এর ভিতরে দিয়ে দেব রান্নার তেল পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব, নাড়তে থাকতেছি কারণ পেঁয়াজটা যাতে পুড়ে না যায়। পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো, হালকা পরিমাণে, যাতে মশলাটা না পুড়ে। এখন এর ভিতরে আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এগুলাতে মশলা বেশি লাগবে না, ডিমে মশলা বেশি লাগে না। এখন আমি মশলাটা নেড়ে চেড়ে একটু মশলাগুলো মিশিয়ে দিব। দেখেন মিশানো হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দিব ডিমগুলো। ডিমগুলো পর্দাগুলো ভেঙে দেবেন, তা না হলে দলা বেঁধে যাবে। লেগে আমি ডিমগুলো এই যে দলা, এই উপরে একটা পল্লা থাকে, আবরণ থাকে, ওই যাই হোক এই আবরণটা হয়েছে এই আপনি একদম গাইলা দিবেন, তাইলে কিন্তু ডিমটা দলা পাকিয়ে থাকবে না। আমি একটু কষলাই নিতেছি, পড়িস না। এখন আমি এর ভিতরে দিয়ে দিব একটু সামান্য পরিমাণে, হাতটা দিয়ে ই করে নিচ্ছি, আবার ভাববে না যে হাত ধুইতেছি, হাতে লেগেছিলো ওইটা আমি দিয়ে দিছি। এখন আমি কিছুক্ষণ রান্না করে নিব। ডিম রান্না হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। পানিটা একটু টানিয়ে নিব যাতে ঝরঝরা হয়। একটু পোড়া পোড়া হইলে ডিমটা আবার খেতে বেশি মজা লাগে। দেখেন কত সুন্দর হয়ে আসছে। এটা খাইতে এত মজা রে ভাই, অনেক টেস্ট লাগে। এভাবে আলাদা ভুনা করবেন, দেখবেন এটা দিয়ে সবাই গরম ভাত দিয়ে খাবে, প্লেটের ভাত সব শেষ হয়ে যাবে। এখানে এটা আমি কিছুক্ষণ পোড়া পোড়া করে নিতেছি, পানিটা টানিয়ে নেব। হয়ে গেছে আমার মাছের ডিম রান্না। দেখেন ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন কমেন্ট বক্সে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।